হ্যালো এভরিওয়ান, time to স্টাডিতে সবাইকে welcome. আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে অবশ্যই দেখতে হবে। কারা দেখবে? যারা এবার হাই সেকেন্ডারি পরীক্ষা দিলে এবং কলেজে অলরেডি পড়তেছ তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তোমরা কলেজে কি নিয়ে পড়াশোনা করবে, কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে এবং কোন লাইনে পড়াশোনা করবে, কোন লাইনে পড়লে আগে সফলতা পাবে, এইসব বিষয় নিয়েই আজকের মূল আলোচ্য বিষয়। তাই সবাইকে বলবো তোমরা ভিডিওটি একটুকু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি স্কিপ করে যাও তোমরা গুরুত্বপূর্ণ কথাগুলো মিস করে যেতে পারো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো। ঠিক আছে, মূল আলোচনায় ফিরে আসি। আজকে হলো 9 মে, তোমাদের 8 তারিখে হাই সেকেন্ডারির রেজাল্ট হয়েছে। যাদের রেজাল্ট ভালো হয়েছে তাদের ওয়েল অ্যান্ড গুড, এবং যাদের রেজাল্ট আশানুরূপ হয়নি তাদের মন খারাপ করার কোনো দরকার নেই। যদি পাশ করে থাকো সেই নম্বর নিয়েই পরবর্তীতে এগিয়ে যাওয়ার ধাপটি বেছে নাও। কোন সাবজেক্ট নিয়ে পড়বে এবং কি নিয়ে কলেজে পড়লে, আর্টস নিয়ে পড়বে না অনার্স নিয়ে পড়বে, এই সমস্ত বিষয়গুলো আজকে ডিসকাস করব। ঠিক আছে, প্রথম আমি একটা কথা বলি, তুমি যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো তোমার পার্শ্ববর্তী লোক বলবে তুই ভালো স্টুডেন্ট, তুই অনার্স নিয়ে পড়, তুই এই কোর্স কর, এই কোর্স কর। তবে আমি বলবো এই গণ্ডি থেকে তোমরা বেরিয়ে আসো, তোমরা তোমাদের নিজের ডিসিশন মতো কাজ করো। দেখো তোমার মন কি চায়, তুমি সেইভাবে এগিয়ে যাও। তবে আজকে আমার বিভিন্ন ডিসিশন এখানে আমি আলোচনা করব। দেখো তোমাদের যদি ভালো লাগে তোমরা সেইভাবে এগিয়ে যেতে পারো। ঠিক আছে, প্রথমে আসে আমি science গ্রুপ নিয়ে। যারা হায়ার সেকেন্ডারিতে science গ্রুপ নিয়ে পড়াশোনা করেছো তাদের সম্পর্কে আমি সামান্য কিছু বলবো। ঠিক আছে, যারা science নিয়ে পড়েছো science গ্রুপ, আর একটা হলো আর্টস গ্রুপ। ঠিক আছে, যারা science নিয়ে পড়েছো তারা তোমরা নিট পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো, এবং মেয়েরা বিশেষ করে বিএসসি নার্সিং যে কোর্সটা আছে তোমরা সেটার জন্য প্রিপারেশন নিতে পারো। এবং যদি শিক্ষকতার স্বপ্ন থাকে তাহলে তোমার science গ্রুপে যে সাবজেক্টগুলো ছিল সেখান থেকে তোমার যে সাবজেক্টটা ভালো লাগে সেটি তুমি তোমার অনার্স সাবজেক্ট হিসেবে রাখতে পারো। ঠিক আছে, আমি science গ্রুপ নিয়ে বেশি আলোচনা করব না, আমি মেন আলোচনা করব আর্টস গ্রুপ নিয়ে। আমরা প্রায় স্টুডেন্টে আর্টস বিভাগে পড়াশোনা করে আসছি, আমি সেজন্য আর্টস বিভাগটাই বেশি ফোকাস করব। দেখো, যারা আর্টস নিয়ে পড়েছো তোমাদের বাংলা ইংরেজি তো ছিলই এবং সাথে history, geography, education, philosophy, Sanskrit, পরিবেশ বিজ্ঞান, পলিটিক্যাল science, ইকোনমিক্স ইত্যাদি সাবজেক্ট ছিল, ঠিক আছে। এবার তুমি মনে করো তোমার এডুকেশন সাবজেক্টে নম্বর ভালো এসেছে। এবার অনেকে বলবে তুই এডুকেশনে ভালো নম্বর পেয়েছিস, 90 নম্বর পেয়েছিস। আমি সাপোজ একটি সাবজেক্ট দিয়ে বোঝাচ্ছি, যেহেতু এডুকেশনে তুই ভালো নম্বর পেয়েছিস তাহলে এডুকেশনে তুই অনার্স নিয়ে নে। যদি সেই কথা মতো তুমি এডুকেশন সাবজেক্টে অনার্স নিয়ে নাও, পরবর্তীতে তুমি ভালো জায়গায় হয়তো নাও পৌঁছাতে পারো। তাই অন্যের কথায় কান না দিয়ে তুমি তোমার মনের মতো করে চলো, তোমার মন যেটা চাইবে তুমি সেইটাই করো। এবার আসছি আমার ব্যক্তিগত মতামত। এবার আমি বলবো তোমরা অনার্স নিয়ে পড়বে না পাসে পড়বে। তাহলে আর্টস থেকে আমি দুটি ভাগ করছি। প্রথমে লিখছি অনার্স এবং পরে লিখছি পাস, ঠিক আছে। যাদের শিক্ষকতা করার স্বপ্ন আছে তাদেরকে বলবো তোমরা অনার্স নিয়ে নেবে। যদিও বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে শিক্ষকতা নিয়ে একটি কি বলি আর বলার ভাষা নেই, এই শিক্ষকতা নিয়ে তুমুল ঝড় একবার উঠছে একবার থামছে, কিন্তু এই ঝড়টি যে কবে শেষ হবে সেটা বলা খুবই মুশকিল। তবে যাই হোক, আমরা আশা করছি খুব শীঘ্রই এর সমাধান হয়ে যাবে এবং আগামী দিনগুলো স্টুডেন্টদের জন্য অনেক উজ্জ্বল হবে, এটা আমরা আশা রাখছি এবং এই আশা রেখেই আমরা এগিয়ে যাব। তোমরা অনেকেই ভাববে পশ্চিমবঙ্গ রাজ্যে সরকারি কোনো চাকরি নেই, পড়াশোনা করেই কি হবে।
তবে এটা যদি ভেবে থাকো, এটা তোমাদের ভুল ধারণা। হয়তো বর্তমানে পরিস্থিতি একটু খারাপ আছে, ভবিষ্যতে একদিন না একদিন পরিস্থিতি ঠিকই কিন্তু এগিয়ে যাবে। তাই বর্তমানের যে পরিস্থিতি আছে, এই পরিস্থিতির দিকে তাকিয়ে তোমাকে থেমে থাকলে হবে না, তোমাকে ভবিষ্যতের কথা চিন্তা করে এগিয়ে যেতে হবে। তোমাকে যোগ্য হয়ে উঠতে হবে। তুমি যোগ্য হয়ে ওঠো, তারপর দেখা যাবে কি করতে পারো আর কি করতে না পারো। আমাদের স্যার আমাদের একটা কথা বলতো, এক সময় গ্রামে অ্যানাউন্স করে বলছে, এই বছর কোনো বৃষ্টি হবে না, সারা বছরে খরা থাকবে। তোমরা যদি ধান চাষ করো সেই ধান নষ্ট হয়ে যাবে। সেই সময় কৃষকরা এই কথাটি শুনে তারা ভাবলো যে এত টাকা দিয়ে কষ্ট করে ফসল চাষ করব, সেই ফসলটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের টাকা এবং পরিশ্রম দুটি বৃথা যাবে। তবে সেই গ্রামে একজন লোক, সে ভাবল চাষ করেই দেখি না কি হয়, পরে তো খরা নাও হতে পারে, যথাযথ বৃষ্টি থাকতেই পারে। এই ভেবে সেই কৃষকটি চাষ করল এবং পরবর্তীতে দেখা গেল সেই বছরে যথেষ্ট পরিমাণে আবহাওয়া ঠিক ছিল, কোনো খরাও হয়নি এবং অবশেষে কৃষকটির ফসল খুব সুন্দর হয়েছে। আগের বছরের তুলনায় এবছরে ফসল একটু বেশি হয়েছে। তাই কৃষকটি যদি ফসল না ফলাতো তাহলে পরবর্তীতে তাকে কষ্ট করতে হতো। যেহেতু কৃষকটি সমস্ত কিছু জেনে বুঝেও চাষ করেছে, তাই পরবর্তীতে সে সুখে জীবনযাপন করেছে। আর যারা বসেছিল তারা কিন্তু দুঃখের দিন কাটাচ্ছে। তাই তোমাদের বলছি, বর্তমান পরিস্থিতির দিকে তাকিয়ে বসে থাকলে হবে না, তোমাকে পড়াশোনা করে যেতে হবে, নিজেকে যোগ্য তৈরি করতে হবে। ঠিক আছে? তাহলে এবার আসি অনার্স আর পাস কোনটা তোমাদের জন্য হেল্পফুল হবে। যাদের শিক্ষকতার স্বপ্ন আছে তারা অনার্স নেবে, যাদের শিক্ষকতার স্বপ্ন নেই, যে কোনো একটি সরকারি চাকরি হলেই হলো, তাদেরকে বলবো তোমরা পাস নিয়ে অ্যাডমিশন হয়ে যাও। এই পাস কোর্স নিলে তোমরা একটি বেনিফিট পাবে, এই পাস কোর্সের সাথে তোমরা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিতে পারবে। কিন্তু যদি অনার্স নিয়ে পড়ো তুমি সরকারি চাকরির প্রিপারেশন নিতে পারবে না, কারণ এখানে প্রচুর সময় দিতে হবে, তোমার সাবজেক্টের প্রতি প্রচুর পরিমাণে সময় দিতে হবে। আর তুলনায় পাসে সময়টা একটু কম দিলেও তুমি ভালো স্কোর করতে পারবে। তবে আমার মতে তুমি পাস কোর্স নিয়ে ভর্তি হয়ে যাও এবং সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিতে থাকো। তুমি 3 বছরে তোমাদের এই গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে এবং সাথে সাথে 3 বছর যদি ধারাবাহিকভাবে সরকারি চাকরির প্রিপারেশন তুমি নিতে থাকো, 3 বছর পরে তোমার এই ডিগ্রিটিও কমপ্লিট হয়ে যাচ্ছে এবং সরকারি চাকরির প্রস্তুতি তোমার কমপ্লিট হয়ে যাচ্ছে। এবং যদি ভাবো আমি ডিগ্রি করব, ডিগ্রি কমপ্লিট করব, তারপর এমএ করব, তারপর বিএড করব, তারপর বিভিন্ন কোর্স করব, তারপর সরকারি চাকরির পড়াশোনা শুরু করব, যদি এটা ভেবে বসে থাকো তাহলে কিন্তু পরবর্তীতে তোমার নাজেহাল হয়ে যাবে। তাহলে আমার মতে তোমার শিক্ষকতার স্বপ্ন যদি না থাকে, এই শিক্ষকতা করতে গেলে তোমাকে প্রথমে তোমার সাবজেক্টের প্রতি নলেজ থাকতে হবে, সেই সাবজেক্টে ভালো স্কোর করতে হবে, তারপর এমএ করতে হবে, তারপর বিএড করতে হবে, তারপর যখন শিক্ষকতার চাকরির পরীক্ষা দেবে তোমাকে কিন্তু সমস্ত সাবজেক্টের একটা প্রিলিমিনারি টেস্ট বা টেট এই ধরনের একটি পরীক্ষা দিতেই হবে। সেখানে অঙ্ক, রিজনিং, ইংলিশ, বাংলা, তারপর জেনারেল নলেজ, সমস্ত সাবজেক্টেরই একটি প্রথমে এক্সাম হবে, তারপর তোমার সাবজেক্টের পরীক্ষা হবে। ঠিক আছে? তাহলে দেখো অঙ্ক, জিআই, রিজনিং অর্থাৎ কম্পিটিটিভ লেভেলের যেসব সাবজেক্টের পড়াশোনা করতে হয় সেগুলো কিন্তু তোমাকে পড়ে করতেই হবে, ডিগ্রি কমপ্লিট করার পর তোমাকে করতে হবে। ঠিক আছে? আর সেজন্য বলছি পাস কোর্স নিয়ে পড়ার পাশাপাশি তুমি সরকারি চাকরির যেসব সাবজেক্ট পড়তে হয় সেগুলো তুমি কিন্তু সাথে সাথেই করার সময় পাবে। যদি তুমি 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টা পড়ো, 4 ঘন্টা তোমার গ্র্যাজুয়েশনের জন্য পাস কোর্সের জন্য পড়লে এবং বাকি 4 ঘন্টা তুমি সরকারি চাকরির প্রিপারেশনের জন্য পড়াশোনা ধারাবাহিকভাবে চালিয়ে গেলে। তাহলে দেখা যাচ্ছে এই 3 বছর পরে তোমার ডিগ্রি কমপ্লিট হচ্ছে এবং সাথে সরকারি চাকরির প্রিপারেশনটা অনেকটাই এগিয়ে থাকবে অন্যদের থেকে। তাই তোমাদের বলছি, তোমরা পাস কোর্স নিয়ে ভর্তি হয়ে যাও এবং সাথে সরকারি চাকরির প্রিপারেশন নিয়ে নাও। অবশ্যই নিজে যদি পড়তে না পারো, তোমরা যে কোনো একটা কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাও, সেটা অফলাইন বা অনলাইন হতে পারে। তবে আমার মতে বর্তমানে অনলাইনে কোচিং নেওয়াই বেস্ট, কারণ অফলাইনে অনেক সময় যায়, অনলাইনে সময়টা অনেক বাঁচবে। ঠিক আছে, আজকের এই ছিল মূল বিষয়। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং চ্যানেলটি তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। অতএব যেটাই করো না কেন খুব ভেবেচিন্তে করবে, পরে যেন আফসোস না করতে হয়। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। এরপর নতুন কোনো টপিক নিয়ে হাজির হয়ে যাব। Thank you.